অনেক অনেক টাকা বুস্ট করার পরও কি মনের মতো সেল পাচ্ছেন না? এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনি বুস্ট ঠিকই করছেন, কিন্তু সঠিক পদ্ধতিতে না। আপনার পোস্টটি যদি বুস্টের মাধ্যমে সঠিক টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে চান এবং নিজের পেজের সেল বাড়াতে চান, তাহলে অবশ্যই তিনটি বিষয়ের উপর ফোকাস দিতে হবে। নাম্বার ওয়ান, পেজ মেনটেন করতে হবে। নাম্বার টু, সঠিক ডলার দিয়ে বুস্ট করতে হবে। নাম্বার থ্রি, সঠিক টার্গেট অডিয়েন্স সিলেক্ট করতে হবে। ভালো বুস্টের এবং সঠিক রেজাল্টের জন্য দরকার একটি ওয়েল মেনটেন পেজ। পেজ থেকে ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনাকে ভালোভাবে পেজটি মেনটেন করতে হবে। যদি না জানেন পেজটি কিভাবে মেনটেন করতে হবে, তাহলে আমাদের কাছে বিস্তারিত জানতে পারবেন। এখন আসি ডলার নিয়ে। আপনারা অনেকেই সিদ্ধান্তহীনতায় ভোগেন কোন ডলার দিয়ে বুস্ট করবেন বা সঠিক ডলার চিনতে পারেন না। কোনো প্রবলেম নেই, আমরা আছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ইউএসডি এবং এসজিডি ডলার দিয়ে অথেন্টিক ভেরিফাইড আইডি দিয়ে বুস্ট করে থাকি, যার ফলে আমাদের ক্লায়েন্টরা পায় তাদের আশানুরূপ রেজাল্ট। সর্বশেষ ও মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো টার্গেট অডিয়েন্স সিলেকশন। আমরা গত পাঁচ বছর যাবৎ ধরে বুস্টিং নিয়ে কাজ করছি। আমাদের কাছে আছে এক্সপার্ট মার্কেটিং টিম, যারা আপনার পেজকে প্রথমে অ্যানালাইসিস করবে, তারপরে বুস্ট করবে, যার ফলে আপনারা পাবেন আপনাদের টার্গেট অনুযায়ী কাস্টমার। এতে করে আপনার বুস্ট করা প্রোডাক্টটি শুধু তাদের কাছেই যাবে যারা আপনার প্রোডাক্টের উপর ইন্টারেস্টেড। তাই আর দেরি না করে আপনার পেজের সেল বাড়ানোর জন্য এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, কল করুন, ইনবক্স করুন অথবা বুস্ট করে নিতে পারবেন। ধন্যবাদ।